হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো এবং সুস্থ আছো। আর এই যে কুয়াশা চারিদিক, শুধু সকাল থেকে 8টা বেজে গেছে, এখনও চারিদিক থেকে কুয়াশা সরে যায়নি, অন্ধকার আর অন্ধকার। সকালের কাজকর্ম তো কিছুই করা যাচ্ছে না, এতটাই ঠান্ডা লাগছে এখনও। মানে সমস্ত কাজ বাড়ির বউদের তো জলেরই কাজ, সকাল থেকে শুধু জলের কাজকর্মই করতে হয়, কারণ ধোয়া ধুই, মাজা ঘষা, পরিষ্কার জল ধরে রাখা, এই কাজগুলো কোনো কিছুই এখনও হয়নি, তবে করবো আস্তে আস্তে। আর আজকে দেখি দোকানেরও কিছু জিনিস করার আছে, রোজেরই দোকানের কিছু না কিছু করার থেকেই যাচ্ছে। আর আমারটা যে আমার তো মনে যাচ্ছে যে এটাই আমি খুলে ফেলি এই রুমটাতে দোকান, কিন্তু এমন অবস্থা হবে না এখন দোকান টোকান, সেই কারণে এখন সেই দোকানেই ফোকাস করছি তো দুজনে। তাই যে প্রোডাক্টগুলো আমাদের যে মাদার ব্র্যান্ড যেগুলো আমরা বাড়ি থেকে বানাতাম সেগুলো নতুন করে, মানে আগে থেকেই, মানে ঘরটা যখন এই ঘরকে যখন আসিনি তখন থেকেই করতে শুরু করে দিয়েছিলাম, কিন্তু এখন পাইকারির জন্য অর্ডার আসছে, কিন্তু পাইকারির জন্য অতটা পরিমাণে কিভাবে বানাবো আমি একা বুঝতে পারছি না। কিন্তু পাইকারিতে মাল দিতে পারলে ভালো হতো, কিন্তু সেটা আমি পারছি না। তবে চেষ্টা করব, দেখি আজকে করি, দিয়ে কাটা দিয়ে ওজন করে তারপরে দেখবো কতটা কি সমস্ত জিনিস যেগুলো যেগুলো লাগবে ওই কটকটি বানাতে সমস্ত জিনিস ওজন করব, ওজন করে তারপরে মালটা তৈরি হওয়ার পরে, মানে কটকটিটা বানানোর পরে আবার ওজন করব, আমার কতটা প্রফিট থাকছে, পাইকারি দিলে আমার প্রফিট থাকবে কি না সেইটা আমি আগে বুঝবো, তারপরে চিন্তা ভাবনা নেব যে আমি পাইকারিতে সেল করব কি না আমার দোকানেই যতটুকু দরকার যতটুকু লাগবে সেইটুকুই বানিয়ে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দিও।
তোরা কি পাকা ঘরে আছিস?
নিচটাতে আছি, বুঝতে পারছো জানলা টানলা না।
আসলে কি বলতো, এখনও তো বাড়িটা ঠিকঠাকভাবে রেডি হয়নি, কমপ্লিট হয়নি। টাকা পয়সা প্রচুর পরিমাণে, যতটা পরিমাণে তোমার খরচ হয়েছে এখন পর্যন্ত দোতলা করতে উপরে একটা ঢালতে পর্যন্ত যত টাকা খরচা হয়েছে ঠিক তত টাকাই লাগবে সম্পূর্ণভাবে রেডি করতে বাড়িটা। সবাই বলছে যে যত টাকা দিয়ে বাড়িটা বানিয়েছো তত টাকার বাড়িটার গয়না লাগবে পরাতে, মানে বাড়িটাকে সাজিয়ে তুলতে। তো কি করবো, এখন ট্যাঙ্কি আগে বসানো হয়নি, পাইপ টাইপ উপরে ট্যাঙ্কি না বসালে, পাইপ লাইন না করলে জলের অসুবিধা তো হচ্ছে। কিন্তু এই সামনেটা মাটিগুলো কাদা কাদা দেখছো না, এই সামনেটা তেড়ে দিয়েছে, তেড়ে মানে মাটিটা তুলে কাঁথের দিকে দিয়ে দিয়েছে আর কি। এই জায়গাটা বাগাবে বলছিল, বাগানো হবে, কিন্তু এখন বাগায়নি, জানি না কবে বাগায়। একটু ওঠানামা করতে অসুবিধা হচ্ছে, অনেকটাই হাইট হয়ে যাচ্ছে, আর বারবার মানে উঠে নুয়ে উঠে নুয়ে উঠে সিঁড়ির ধাপে চড়ে এরকম ভাবে দিনটা কাটছে। কারণ যেহেতু নিচটাতে রয়েছে আন্ডারগ্রাউন্ডটাতে, ওখানটাতেও সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হচ্ছে। আবার দোকানের কিছু করতে গেলে তখন কি করতে হচ্ছে, ছাদকে যেতে হচ্ছে, ছাদে উনুনটা রয়েছে মাটির, তো কত জায়গা থেকে সিঁড়ি ওঠানামা করতে হচ্ছে। মা ওই জন্য বলে যে পাগুলো তো থাকবে না, তোর পাগুলো সব খুলে চলে আসবে দেখবি হচ্ছে। আর সত্যি কথা বলতে এখন মনে হয় যে কাজ সেরকম একটা নেই, একদমই হালকা। কারণ হচ্ছে ছেলে নেই বাড়িতে, ছেলেও গেছে ওর মামা বাড়ি। বাড়িতে এখন আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি আর কি, এখন আমার মনে হয়, কারণ কি বলতো, যে কাজের চাপটা ছিল যখন সব জয়েন্ট ফ্যামিলি ছিল, যখন সবাই এক জায়গায় থাকতাম, সারাদিনে নিঃশ্বাস নেবার মতনও টাইম পেতাম না, না খাবার সময় ছিল না কোনো কিছু। রাত 12টা 1টা পর্যন্ত বেজে যাচ্ছে, দোকানের জিনিসপত্র বানিয়ে চলছি, কোথায় কটকটি, কোথায় ওই জিলেপিগুলো, নানা রকমের জিনিস বানিয়ে চলেছি, চিপস, আলু কাটছি, আলু ধুচ্ছি, সিদ্ধ করছি, সব ভোর ভোর উঠে সে আলুকে রোদে মিলে শুকনো করে চিপস বানাচ্ছি। কিন্তু সেগুলো তো এখন হয় না। আর তারপর চলে আসলো ওই কাজগুলো করছিলাম, করতে করতে আবার বাড়ির যে দোকানটা আমার ওটা করে দিল, তখন আরও সেই চারদিক থেকে টানা পড়ান, সময়ের সমস্যা, সময় আর পাচ্ছি না নিজের জন্য। কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে, বাড়িতে যেহেতু রয়েছে, এত বড় বাড়ি, হ্যাঁ একটু বাগাতে গোছাতে টাইম লাগছে, কারণ চারিদিকে তো সিমেন্ট, ডাস্ট, ধুলো বালি এসব রয়েছে, ওগুলো ঝাড়তে হচ্ছে, পরিষ্কার করতে হচ্ছে। হ্যাঁ মেজা হয়ে গেলে, প্লাস্টার হয়ে গেলে তখন এই জিনিসগুলো আমাকে হয়তো এতটা পরিমাণে খাটতে হতো না, কিন্তু কি করবো, যেহেতু মেজা টেজা রেডি হয়নি সেই কারণে এগুলো আমাকে করতে হবে এখন।
আর এইসব কাজ করতে বাড়ি ঘরদোর পরিষ্কার তো করার সাথে সাথে তবুও মনে হচ্ছে যেমন কাজ নেই, কাজ কম কম মনে হচ্ছে। হ্যাঁ, ভিডিও সেরকমভাবে দিচ্ছি না, আমার কন্ট্রোভার্সি চ্যানেলটাতেও ভিডিও সেরকমভাবে দিচ্ছি না, কারণ কি বলতো ভালো লাগছে না কন্ট্রোভার্সি ভিডিও করতে, এটাই হচ্ছে সমস্যা। কাউকে চিনি না, জানি না, তাদেরকে ভিডিও মারফত জানি, তাদের নামে বসে বসে নিন্দে মন্দ করা ঠিক মনটা আর টানছে না। চ্যানেলটা শুরু করেছিলাম কন্ট্রোভার্সি চ্যানেলটাতেও মোটামুটি তোমার $33 হয়ে গেছে। যদি একটা অ্যাডসেন্স হতো তাহলে হয়তো আমি এই চ্যানেলটাতে টাকাগুলো তুলতে পারতাম, আমার কাজে আসতো। 9,000 টাকার বেশি হয়েছে দুটো চ্যানেল মিলিয়ে, কিন্তু কি করব, দুটো অ্যাডসেন্স খুলেছি যাতে না একটা চ্যানেলে স্ট্রাইক ফাইক আসলে দ্বিতীয় চ্যানেলটায় ক্ষতি না হয়। কিন্তু এখন দেখছি মনে হয় একটা অ্যাডসেন্স হলে ভালো হতো, তাহলে টাকাটা আমি তাড়াতাড়ি পেতাম। দুটো চ্যানেলের যে ডলারটা মিলিয়ে একটা চ্যানেলে একটা অ্যাডসেন্সে আসলে টাকাটা তুলতে পারতাম। ছাড়ো সেসব কথা, এখনও তো অনেকেই এসে বলে যে দোকান কবে খুলবে, দোকান কবে খুলবে। দোকান খোলাটা চারটি মুড়ির কথা নয়, কারণ দোকানে তোমার শোকেস রেডি করতে হবে, নতুন করে মাল নামাতে হবে, অনেকটা ইনভেস্ট আছে। বাড়িটাই এখনো ঠিকঠাকভাবে রেডি করতে পারিনি, তারপরে মাথার উপর এত বড় ঝড় ঝাপটার দিন এসছে, জল বৃষ্টি ঝড় এবারে তো শুরু হলো, রেগুলার হবে আর কয়েকটা দিন পরে, তখন যে কিভাবে থাকবো জানি না। মাথার মধ্যে এই চিন্তাগুলোই চলতে থাকে যে কিভাবে আমরা থাকবো, যেহেতু উপরে সিঁড়িঘরটা টিন এখনো দেওয়া হয়নি, ছাওয়া হয়নি, জানলাগুলো জানলা বসেনি।
তো আমি এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, আমার রান্নাটা করে নিয়েই করতে লাগবো দোকানের কটকটিগুলো। আজ আর দুপুরে সেরকম কিছু বানাবো না, কারণ ওই কটকটিগুলো বলেছে তুমি রান্না সেরে কেটে রাখবে, এসে যেন ছাঁকতে পারে। তো আজ রোদটাও দিয়েছে হালকা হালকা, কারণ হচ্ছে রোদ না দিলে তো মানে কি বলবো চান করতেও অসুবিধা। তো চান টান সেরে ও পুজো দিয়েছে, তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। পুজো টুজো আমি তো সেরকম একটা দিই না, ওই দিয়ে দেয়। তো পুজো দিয়েছে, খেয়ে দিয়ে দোকানে গেছে, আর আমি চান টান খেয়ে চান করে তারপরে যে রান্না করতে শুরু করেছি। চলো রান্নাটা করে নিই, হয়ে যাবে জলদি জলদি। আর আমার প্রেসার কুকারেই হবে ভাত, প্রেসার কুকারে ভাতটা চাপো সবার শেষে, যাতে গরম গরম থাকে ভাতটা, গরম গরম খেতে পারি। রান্না করতে করতে আবার কড়া চেঞ্জ করতে হলো, এমন অবস্থা। আমার ভুল, মানে এই কাজুগুলো ছিল নিচে নিচে ছিল, আবার একদিন আমি তড়িঘড়ি করে মকর দিনে যাচ্ছিল মেলাতে, উল্টে গিয়েছিল, দিয়ে এখানে মেঝেটা তো বালি, তাই বালি হয়ে গেছিলো কাজুতে। ভালো করে তুলেছিলাম, কিন্তু কি বলতো তেলের মধ্যে বালি হয়ে গেছে, যে তেলটা ছেঁকেছি। আবার ওই কোড়াটা চেঞ্জ করে আবার নতুন করে এই কোড়াটা বসিয়ে এটা দিয়ে ওই তরকারিটা সম্বুরবো। আর এই যে কাজুগুলো এখন খাচ্ছি, খেতে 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 ছেলের কথা মনে পড়ছে, কারণ ছেলে থাকলে খেত, ও খাচ্ছে ওখানে ভালো মন্দ ও দিদার কাছে। আজকে বোধহয় ওদের মাংস হচ্ছে, আর আমরা কাজু খাচ্ছি। গোলু খেয়ে নিচ্ছি কাজু, এখন নষ্ট হয়ে যাচ্ছিলো কাজুগুলো, ভেগনা ফুটে ভেগনা ফুটে হয়ে যাচ্ছিলো, সেই কারণে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিয়েছি আর খাচ্ছি।
ইট, বালি, সিমেন্ট, রড শুধু এসব দিয়ে বাড়ি হয় না আমি মনে করি। বাড়িটাকে বাড়ির মতো বানাতে গেলে বাড়ির ভেতর যে মানুষজন থাকে তাদের মধ্যে অনেক পজিটিভিটি থাকা দরকার। আর বাড়ির ভেতরের পরিবেশটা যদি একটু মনোরম হয়, যেহেতু চারিদিকটা এখনও কমপ্লিট হয়নি, তবুও আমি চেষ্টা করছি যথেষ্ট বাড়িটাকে একটা পজিটিভিটি বাড়িটার মধ্যে আসলে যেমন বাড়িটার মধ্যে পজিটিভিটি কাজ করে, পজিটিভ জিনিস একটা ফিল করা যায়, সেই কারণে এই গাছ টাছগুলো লাগিয়েছি। কারণ গাছ এমন একটা জিনিস, ফুল এমন একটা জিনিস যেটা দেখলে মানুষের মন এমনিই ভরে যায়। মানুষের মনের মধ্যে পজিটিভ জিনিসটা যে কী, সেই জিনিসটা ধারে কাছেও আসতে পারে না। তো কটকটি বানাবো, সমস্ত কিছু এই কাঁটাটা এই পাশে আছে, আড়াল হয়ে আছে, সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ না। কাঁটায় সমস্ত কিছু ওজন করে করে নিলাম যে কতটা পরিমাণে কি কি দেবো না দেবো, সেইটা একটা প্রত্যেকটা জিনিসের তো মাপ থাকে, মাপের গন্ডগোল হয়ে গেলে তোমার সেই জিনিসটা ঠিকঠাক মতো হয় না, সেই কারণে আর কি। আর কয়েকজন বলছিল পাইকারি চাইছিল কটকটি, যে পাইকারিতে দিতে, তাহলে পাইকারিতে দিলে কম রেটে ছাড়তে হবে, তাকেও তো লাভ রাখতে হবে আর আমাদেরও পোষাতে হবে, কিন্তু অনেকটা সময় লাগে কাটাকাটি করতে, সেই কারণে জানি না কি হবে। এখন খুব বানাই আগে, তারপরে মাপঝুপ করি, হিসাব করে দেখবো কিরকম কি হচ্ছে না হচ্ছে, তারপরে পাইকারির কথা চিন্তা ভাবনা করবো। হ্যাঁ, একটা ব্যবসা যদি পাইকারি রেটে কিছু শুরু করা যায় একদিক দিয়ে ভালো, হ্যাঁ পাইকারি ব্যবসা।
বন্ধুরা ডোটা রেডি করে নিয়ে চলে এসেছি, এরপরে এখানে কাটাকাটিগুলো করবো। যে কোনটারগুলো এনেছে, ওইটা কাটা আছে না পেটি ছেনাগুলো আছে?
কাঠ টুকটাক আছে।
এই বস্তাটাই আছে, এটা খুলে দিলেই হয়। এটা ওটা উল্টে গেছে, ছিঁড়ে যাবে মাঝে মাঝে ইয়াটা, সিটটা।
কিটা গো? Bank of Baroda.
আর আমি এই যে কটকটিগুলো বানাচ্ছি, ছোটোবেলাতে কে কে খেয়েছো এই কটকটিগুলো কমেন্ট করে জানিও। এগুলো কিন্তু মদন কটকটি বলতো ছোটোবেলায়, মদন কটকটি, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি হিন্দিতে বলে শক্করপাড়া। শক্করপাড়াটাই আমি শিখেছিলাম। অ্যাকচুয়ালি এগুলো শক্করপাড়াই মানে শক্কর মানে তো চিনি, তো চিনির মতো দানা দানা টাইপের হয়, বড় বড় সাইজের। আর চিনিটাও এটাতে তোমার একটা পাক করে রস বানিয়ে তারপরে এটাতে মিক্স করতে হয়। এতে চিনি দেওয়া আছে। মদন কটকটি যেগুলো হতো ওতে কিন্তু চিনি অ্যাড করা থাকতো না, জাস্ট রুল ময়দা দিয়েই করতো। এটাও রুল ময়দা, কিন্তু চিনি এর মধ্যে রসের মতো গুলিয়ে পরিমাণ মতো মেজারমেন্ট করে দিয়ে দিয়েছি। আর একটা একটা করে ছাড়িয়ে দিলে প্রত্যেকটা দানা ভালোভাবে হবে। আর একসঙ্গে যদি দিয়ে দিই তাহলে জোড়ানো জোড়ানো থাকে, ভালো হয় না। এটাই হচ্ছে কারণ, অনেকটা টাইম লাগে কাটতে এগুলো। দেখতেই পাচ্ছ অনেকগুলো ছাড়িয়ে ফেলেছি। আর ওইদিকে ও ওখানে রেডি করছে উনুনটাকে, নইলে তো হবে না।
তো বন্ধুরা কখন থেকে নুয়ে নুয়ে বসে বসে কাটছি, কোমর ফোমর পুরো শেষ হয়ে গেল, একবারে ধরে গেছে কোমর ফোমর। এগুলো হতে অনেকটা সময় নেই, অনেকটা। দেখতে পাচ্ছ এগুলো আপাতত হয়ে গেছে। এগুলো গজা, মদন কটকটি বলে, কিন্তু এগুলো গজাও হয়ে যাবে, শুধু রসটা ডুবিয়ে দিলেই হচ্ছে। চিনির রস করে ফেলে দিলেই হচ্ছে।
কি বলছো?
বলে এগুলো চিনির রস করে যদি ফেলে দেওয়া যায় গজা হয়ে যাবে নি?
হুম হুম,
হ্যাঁ, এটা ট্রাই করবো, একটু মগে রস আছে। শেষকালে একটা করবো জানলে,
শুকনোই ভালো।
শুনে ভালো।
হুম।
রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, একদম গুছিয়ে নিয়েছি। এরপর হচ্ছে বিছানা পর্দ বাগাবো, চাবি টাবি দিয়ে নিয়েছে একবার বাড়িতে লাগিয়ে নিয়েছি, ছেলে যেহেতু নেই তো দোকান থেকে আসলে আমাকে কল করলে উঠে তখন যাব চাবি খুলতে, তে আবার এসে ধূপ করে ঘুমিয়ে পড়বো। চলো এখন মশারি টশারি টাঙিয়ে নিই, নিয়ে বিছানাটা রেডি করে নিয়ে ঘুমিয়ে পড়ি। চলো সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।